Hello my dear lovely viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আবারও সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই সুন্দর পার্টি পার্সটি কিভাবে তৈরি করতে হয় তার টিউটোরিয়াল ভিডিও। এই ব্যাগটি আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। এটি সাদা কালোর মধ্যে কম্বিনেশন করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো কালার ব্যবহার করতে পারেন। এই ব্যাগটি তৈরি করতে আমাদের কি কি দরকার চলুন দেখে নিই। এটি তৈরি করতে দরকার গম পুঁতি ও দরকার মুক্তা পুঁতি। আমি নিয়েছি কালো কালার, আপনারা যে কোনো কালার ব্যবহার করতে পারেন। এছাড়া দরকার 60 নম্বরের রক সুতা। চলুন তাহলে শুরু করা যাক মূল ভিডিওটি। এখানে আমি একটা রগের মধ্যে চারটা পুঁতি নিয়েছি, মানে একটা হচ্ছে গম পুঁতি, একটা কালো মুক্তা পুঁতি, আর একটা গম পুঁতি এবং আর একটা মুক্তা পুঁতি। এভাবে নিয়ে গমপুতির মধ্যে দিয়ে আমি ক্রস করে চারের ফুল তৈরি করেছি। এরপর একটা গমপুতি কমন আছে, আমি রগের মধ্যে আরও তিনটা গমপুতি নিয়ে দেখুন একটা চারের ফুল তৈরি করছি। এরপর রগের এক পাশে একটা মুক্তাপুতি ও একটা গমপুতি নিব এবং অন্য পাশে একটা মুক্তাপুতি নিব এবং ওই গমপুতিটার মধ্যে দিয়ে ক্রস করে দেব। এবার একটা গমপুতি কমন আছে, এখানে রগের মধ্যে দিয়ে তিনটা গমপুতি নিতে হবে, মানে দুই পাশে রগের মধ্যে দিয়ে টোটালে তিনটা গমপুতি নিব এবং দুই পাশে দুইটা রেখে মাঝখানেরটা দিয়ে ক্রস করে চারের ফুল তৈরি করব। এভাবে আমাদেরকে পুরো লাইনটা কমপ্লিট করে নিতে হবে। এখানে আমি টোটালে 8টা লাইন করেছি দেখুন। এবার একটা মুক্তাপুতি কমন আছে, এর মধ্যে দিয়ে আমি তিনটা মুক্তাপুতি নিয়ে একটা চারের ফুল তৈরি করব। এটা দ্বিতীয় লাইনের কাজ। এবার রগের মধ্যে দিয়ে আমি একটা গমপুতি কমন নিচ্ছি, তাহলে রগে রইল একটা মুক্তাপুতি ও একটা গমপুতি। এখন এই পাশে আমি একটা গমপুতি ও একটা মুক্তাপুতি নিয়ে ক্রস করে আরও একটা চারের ফুল তৈরি করব। দেখুন এখন আমাদের এক জায়গাতে দুইটা মুক্তাপুতি চলে এসেছে। এখন রগের মধ্যে দিয়ে দুইটা মুক্তাপুতি নিয়ে একটা চারের ফুল তৈরি করব।
আবারও আমরা এই পাশ থেকে একটা গমপুতি কমন নিব, মানে একটা মুক্তাপুতি ও একটা গমপুতি কমন আছে, তাহলে রগের মধ্যে একটা গমপুতি ও একটা মুক্তাপুতি নিয়ে ক্রস করে দিব। এবার পাশ থেকে মুক্তাপুতিটা কমন নিব, মানে দুইটা মুক্তাপুতি রগের মধ্যে রয়ে গেছে, আরও দুইটা মুক্তাপুতি নিয়ে এখানে একটা চারের ফুল তৈরি করব। এভাবে আমাদেরকে পুরো লাইনটা শেষ করে নিতে হবে। দেখুন এই লাইনটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন রগটা একটা মুক্তাপুতি কমন নিয়ে আছে, এর মধ্যে দিয়ে একটা গমপুতি, একটা মুক্তাপুতি ও আরও একটা গমপুতি নিয়ে আমি ক্লোজ করে দেব। এই লাইনটা ঠিক প্রথম লাইনের মতো হবে। প্রথম লাইনে যেমন আমাদের যেমন দেখতে হয়েছে অনেকটা ওই রকমই হবে, মানে অনেকটা না, পুরোটাই ওই রকম হবে। এখানে দুইটা গমপুতি কমন আছে, আর দুইটা গমপুতি নিয়ে ক্রস করে চারের ফুল করলাম। দেখুন প্রথম লাইন আর তৃতীয় লাইন কিন্তু সেম টু সেম। এখন রগের মধ্যে দিয়ে একটা মুক্তাপুতি আছে আর একটা গমপুতি আছে, এখানে আমি একটা মুক্তাপুতি ও একটা গমপুতি নিয়ে ক্রস করে দেব। পাশ থেকে আরও একটা গমপুতি কমন নিব। দেখুন এখানে কিন্তু একটা ডিজাইন চলে এসেছে, মানে চারের ফুলের চারপাশে গমপুতির একটা ডিজাইন আসছে, মানে একটা ফুল তৈরি হয়ে গেছে। দুইটা গমপুতি কমন ছিল, আরও দুইটা গমপুতি নিয়ে এখানে একটা চারের ফুল তৈরি করলাম। পাশ থেকে আরও একটা মুক্তাপুতি কমন নিচ্ছি। এখন একটা মুক্তাপুতি ও একটা গমপুতি নিয়ে ক্রস করে এখানেও একটা চারের ফুল তৈরি করছি। এভাবে আমাদেরকে পুরোটা শেষ করতে হবে। দেখুন আমার 3 নম্বর লাইনটাও শেষ হয়ে গেছে। এখন এখানে 4 নম্বর লাইনে শুরু করব। 4 নম্বর লাইন একদম 2 নম্বর লাইনের মতো তিনটা মুক্তাপুতি নিয়ে ক্রস করে চারের ফুল তৈরি করব। এটা খুবই সহজ একটা ডিজাইন। বেজোড়গুলো হবে 1 নম্বর লাইনের মতো আর জোড়গুলো হবে 2 নম্বর লাইনের মতো। এইভাবে আমরা যতটা বড় তৈরি করতে চাই করে নেব। আপনারা যতটা বড় তৈরি করতে চান সেইভাবেই এটা করে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, বেজোড়গুলো হচ্ছে 1 নাম্বার লাইনের মতো আর জোড়গুলো হচ্ছে 2 নাম্বার লাইনের মতো। আমি পুরোটা শেষ করে নিয়েছি। এখানে আমি নিচের দিকে 8টা লাইন করেছি।
টোটালে 8টা লাইন নিচের দিকে করেছি। আপনারা যদি বড় তৈরি করতে চান তাহলে সাইডে এবং নিচে দুই পাশেই আরও বড় করে নেবেন। এরকমভাবে আরও একটা পার্ট তৈরি করে নিতে হবে। এখন এটা জোড়া দেওয়ার পালা। দেখুন দুই পাশে কিন্তু এই যে এরকম যে জায়গাটা আছে ওইখানেই জোড়ার ডিজাইনটা পড়বে। আগে আমরা সাইড থেকে জোড়া দিয়ে নিব। আমি এখানে একটা রগ নিয়ে নিচ্ছি। রগের মধ্যে একটা গমপুতি নিয়ে রগটার দুই পাশ দুই পার্টের মুক্তাপুতির মধ্যে দিয়ে দিয়ে নিচ্ছি এবং রগের মধ্যে একটা গমপুতি নিয়ে ক্রস করে দিচ্ছি। দেখুন এই যে এরকমভাবে হবে। এবার দুই পাশ থেকে দুইটা গমপুতি কমন নিতে হবে, মানে টোটাল রগে থাকবে তিনটা গমপুতি এবং একটা গমপুতি নিয়ে ক্রস করে দিলেই আমাদের কিন্তু এখানে ডিজাইনটা তৈরি হয়ে যাবে। দেখুন হয়ে গেল। এবার দুই পাশ থেকে দুইটা মুক্তাপুতি কমন যাবে, একটা গমপুতি ও দুইটা মুক্তাপুতি কমন ছিল। এভাবে আমাদেরকে পুরোটা করে নিতে হবে। এখানে আমি ভুল করে একটা মুক্তাপুতি অ্যাডজাস্ট করে ফেলেছিলাম, এখানে আসলে গমপুতি হবে। আপনারা চাইলে ওখানে মুক্তাপুতি দিয়েও করতে পারেন, তবে ডিজাইনটা চাপা হয়ে যাবে। আমি একটু নিচের দিকটাও চওড়া রেখেছি, এই কারণে আমি এইভাবে করছি। এবার দুই পাশ থেকে দুইটা মুক্তাপুতি কমন নিতে হবে। যদি সাইডের মতোই আমরা চওড়া রাখতে চাই নিচের দিকটা, তাহলে আমাদেরকে এইভাবে করতে হবে। আর যদি নিচের দিকটা আমরা চাপা করতে চাই তাহলে আমরা চাইলে মুক্তাপুতি দিয়ে ক্রস করে আসতে পারতাম। এই যে দেখুন দুইটা মুক্তাপুতি কমন নিয়ে এইভাবে ক্রস করে দিচ্ছি। এবার দুই পাশ থেকে আরও দুইটা গমপুতি কমন নিতে হবে, ঠিক যেভাবে আমরা শুরুর দিকে করলাম ওইভাবেই। তিনটা গমপুতি কমন আছে আর একটা গমপুতি দিয়ে ক্রস করে এখানে চারের ফুল তৈরি করলাম। এভাবে আমাদের পুরোটা কমপ্লিট করে নিতে হবে। আমার ব্যাগটি তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে ব্যাগটি। আশা করছি আপনাদের এই ব্যাগটি একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।